আসেন আসেন ভাই, এই জন্য মোরগ পোলাও ফ্রি। আসেন আসেন আসেন, এই জন্য মোরগ পোলাও।
আসেন আসেন ভাই, এই দোকানে মুরগ পোলা ফ্রি। আসেন আসেন ভাই, এই দোকানে মুরগ পোলা ফ্রি।
ভাই মোরগ পোলাও ফ্রি?
হ ভাই, এই দোকানে মুরগ পোলা ফ্রি।
না, ফ্রি খাই না।
ওই তুই খাবি না কাঁচা, ভিতরে ঢুক ঢুক। আসেন আসেন ভাই, এই দোকানে মুরগ পোলা ফ্রি। আসেন আসেন ভাই, এই দোকানে মুরগ পোলা ফ্রি।
আসেন আসেন ভাই, এই জন্য মোরগ পোলাও ফ্রি।
ভাই আপনাদের দোকানে কি মোরগ পোলাও ফ্রি?
হ্যাঁ ভাই, এই জন্য মোরগ পোলাও ফ্রি।
ভাই বহুদিন ধরে মোরগ পোলাও খাই না, এক প্লেট মোরগ পোলাও দেন।
ভিতরে বসেন। এ সোহাগ, বাইরে একটা মোরগ পোলাও দে। আসেন আসেন ভাই, এই জন্য মোরগ পোলাও ফ্রি।
এই টেবিলে এক গ্লাস পানি দে।
এলন ভাই পানি।
আসেন আসেন ভাই, এই জন্য মোরগ পোলাও ফ্রি। আসেন আসেন ভাই, এই জন্য মোরগ পোলাও ফ্রি।
ভাই আপনার দোকানে কি মোরগ পোলাও ফ্রি?
হ্যাঁ ভাই, মোরগ পোলাও ফ্রি।
ভাই তাহলে একটা কাজ করেন, আমার পাঁচ প্যাকেট পার্সেল দেন।
না ভাই, আমরা তো পার্সেল বেশি না, ঘরে বসে যে কয় প্লেট খাইতে পারেন খান। যান ভিতরে গিয়ে বসেন।
ও ভিতরে যা বসে খাইতে হইব?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, আমার এক প্লেট দেন।
আচ্ছা ভাই, আসেন আসেন ভাই, এই জন্য মোরগ পোলাও ফ্রি।
ও বাজান, আপনাকে দোকানে মোরগ পোলা ফ্রি?
হ্যাঁ কাকা, এই জন্য মোরগ পোলাও ফ্রি।
ও আচ্ছা।
কি কাকা, মোরগ পোলাও খাবেন না?
না বাবা, আমি ফ্রি খাই না।
কাকা আপনি ভিতরে বসেন, আপনি টাকা দিয়ে খাবেন, আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এ সোহাগ, কাকার মোরগ পোলাও দে। আসেন আসেন ভাই, মোরগ পোলাও ফ্রি।
এই সোহাগ, এই মোরগ পোলাও দে।
মহাজন দিতাছি।
এই বেটা তাড়াতাড়ি মোরগ পোলাও, অনেকদিন ধরে মোরগ পোলাও খাই না, আজকে ফ্রি মোরগ পোলাও খামু। এই দে।
এই যে ভাই টিস্যু।
খাও চান্দু খাও, পেট ভরে খাও।
বাবা আমার বিল দে।
ও কাকা, আপনি তো আবার ফ্রি খাবেন না। শোনেন, সবার কাছ থেকে মোরগ পোলাও দেড়শো টাকা নেই, আপনি একশো টাকা দেন। দেন।
আচ্ছা ঠিক আছে, এই নেন একশো।
আচ্ছা ঠিক আছে।
বাবা আজান দিছে তো, আমি একটু বসি, নামাজের টাইম হলে চলে যাবো।
আচ্ছা কাকা বসেন।
সেই খাইলাম, পেটটা পুরো ভরে গেছে। ভাই বহুদিন পরে এরকম মোরগ পোলাও খাইছি, মোরগ পোলাওটা সেই ছিল ভাই। ঠিক আছে ভাই, আবার আমুনে ভাই।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
আহেন ভাই, কালকে পুরো চোদ্দ গোষ্ঠী নয় মু।
তা ভাই মোরগ পোলাও অনেক ভালো লাগছে না ভাই?
কি যে কমু ভাই, এখনো লাগে রয়েছে।
এই সোহাগ এদিকে আয়।
হ মহাজন কন।
ওই টিস্যুগুলো গোনা দে তো।
কি রে হালায় টিস্যু অনেকে।
এক দুই তিন চার পাঁচ। মহাজন পাঁচটা।
পাঁচটা না?
হ মহাজন।
আচ্ছা ভাই পাঁচশো টাকা।
ভাই পাঁচশো টাকা? ভাই আপনার দোকানে তো ভাই মোরগ পোলাও ফ্রি ছিল ভাই, এখন কিসের পাঁচশো টাকা?
হ্যাঁ ভাই ফ্রি। এই দেখি কাগজটা লা।
এই যে নেন মহাজন।
ভাই ভালোভাবে পড়েন তো, এখানে কি লেখা আছে?
এখানে মোরগ পোলাও ফ্রি,
হ্যাঁ এখানে কি লেখা আছে পড়েন।
প্রতি পিস টিস্যুর দাম একশো। কি কোন ভাই টিস্যুর দাম একশো?
<laughs> ঠিকই ধরছেন ভাই, আপনি পাঁচটা টিস্যু ইউজ করছেন, বেশি না পাঁচশো টাকা, প্রত্যেকটা টিস্যু একশো টাকা করে। এখন পাঁচশো টাকা দেন, টাকা দিয়ে পরে এখান থেকে যেতে হবে। মোরগ পোলাও যখন খেয়েছো তখন মজা লাগছে না? এখন টাকা দাও, টাকা দাও, টাকা দাও, দাও পাঁচশো টাকা। রান্না যখন কামড়াই কামড়াই খেয়েছে মজা লাগছে না? দাও টাকা দাও।
নেন ভাই।
গুড বয়, আবার আসবা। হ্যাঁ।
কি বাবা, ফ্রি জিনিস খাবার এসে ফাইসে গেলা? এই জন্য ফ্রি জিনিস খাইতে নাই, কারণ প্রত্যেকটা ফ্রি জিনিসের ভিতরে একটা করে রহস্য থাকে। এখন গেলা তো কট খাইয়া থাকো বাবা, আমি যাই।